হযরত দাউদ নবী বলে, এই কর্মচারী, আমাদের রাজকোষ থেকে ওই মহিলার জন্য শুধু এক বল না, দুই বস্তা আটা মহিলারে দিয়ে দাও। কয় বস্তা? দুই বস্তা আটা মহিলার মধ্যে হাতের মধ্যে দিয়ে দিল, হ্যান্ড ওভার করলো। এবার মহিলা তো নিতে পারবে না, মহিলা মানুষ, এই দুইটা আটার বস্তা কর্মচারী দিয়ে পাঠিয়ে দিছে। কয়ে যান, এই দুই বস্তা আটা নিয়ে আপনি চলে যান আপনার বাড়ির মধ্যে। উনিও বস্তাগুলো নিয়ে রওনা। পথিমধ্যে আবার সুলাইমান নবীর সাথে মুলাকাত। সুলাইমান নবী কয়, কিরে মহিলা, কি পাইছ? আমার বাবা তোমারে কি দিছে রে, কি পাইছো? আপনার বাবার দরবারে গেলাম, আপনার বাবা তো আমারে দিয়ে দিছে, এক বল দেয় নাই, দুই বল দেয় নাই, বরং দুই বস্তা আটা আমারে দিয়ে দিছে। কই তোমার তো মনে হয় চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে গেছে, এতক্ষণ মলিন ছিল, এখন তো তুমি অনেক খুশি হয়ে গেছো। দাঁড়াও, আমার বাবাই তো মনে হয় ইনসাফ করতে পারে নাই, ইনসাফ হয় নাই আমার বাবার। চলো আমার সঙ্গে, আমি তোমার সঙ্গে করে লয়ে আমার বাবার দরবারে নিয়ে যাব। মনে হয় ইনসাফ হয় না, এটা বিচার না, বাতাস উড়ে নিয়ে গেছে, এর সমাধান তো দুই বস্তা আটা দিলেই হওয়া যায় না, আমার কাছে তো মনে হয় অন্য কিছু হতে পারে। সুবহানাল্লাহ, জোরে কয় না, বিচারটা হয় নাই, চলো না বাবার দরবারে, বাবার দরবারে নিয়ে যাই। সুলাইমান নবী এমন নবী ছিল, দাউদ নবীর অন্যান্য আরো ছেলে ছিলেন, কিন্তু আল্লাহ সুলাইমান নবীরে কেন নবুয়ত দিয়ে দিলেন? আবার দাউদ নবীর পরে এই ছেলে কেন নবী হওয়া লাগবে, সুলাইমান নবী কেন নবী হইলেন? একটা কথা বলি, উনি এত পরিমাণে দামি লোক ছিল, আবার ওনার ব্রেন এত পরিমাণে ধারালো, উনি বুঝতে না আখেরাতের লাইনটা এত পরিমাণে বেশি। একদিন দাউদ নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি আমার সন্তানরে আমার মৃত্যুর পরে কারে সিংহাসনের মধ্যে বসাবো? আল্লাহ তুমি কারে নবুয়ত দিয়ে দিবা আমার জানা নাই। আল্লাহ কয় আপনার সন্তানগুলোরে আপনি সামনে আনেন, সন্তানগুলোরে সামনেই না প্রশ্ন করেন, যার জবাবটা ঠিক হয়ে যাবে। আপনার নবুয়তের পরে আমি নবুয়ত তার গলার মধ্যে নবুয়তের মালা পরাইয়া দিব, চিল্লায়া পড়া যাবে কি মারহাবা। দাউদ নবী ডাকলেন, সব ছেলেরা হাজির। এবার দাউদ নবী বলতে লাগলেন, হাই আমার সন্তানেরা, আমি প্রশ্ন করব, আমার জবাব দিয়া দাও। প্রশ্ন হইল নাম্বার ওয়ান প্রশ্ন, তোমাদের থেকে সবচেয়ে দূরের কোন জিনিসটা আমারে বলো না। তোমাদের থেকে অনেক পরিমাণে দূরে, কাছে না, অনেক পরিমাণে দূরে।
এক একজন এক একটা বলতে লাগলো। বল একজন বলল পৃথিবীর এক প্রান্ত আমাদের চাইতে অনেক পরিমাণে দূরে, আর একজনে বলতে লাগলো আমাদের চাইতে আসমানটা অনেক পরিমাণে দূরে, আমাদের চাইতে অমুক শহরটা অনেক অনেক দূরে, ওই দেশটা আমাদের চাইতে অনেক পরিমাণে দূরে। এভাবে বলতে লাগলো। একটা পর্যায়ে দাউদ নবী কয়, এই আমার সন্তান সুলাইমান, তুমি বলো না অনেক দূরে কোনটা, কোন জিনিসটা অনেক পরিমাণে দূরে আমায় বলো না। সুলাইমান নবী কয়, ও আমার বাবা, আমার ভাইয়েরা, এরা তো একটা একটা করে বলল, এখন আমি আপনারে বলি শুনেন গো আমার বাবা, আমাদের চাইতে আমাদের থেকে অনেক পরিমাণে দূরে হলো এই যে বাড়ির পাশে যে কবর, এই কবর অনেক পরিমাণে দূরে। কারণ জমিনের যেই প্রান্তে আমি যাই ওই জায়গার মধ্য থেকে ফিরে আসার সম্ভাবনা আছে, ওই জায়গার কবর নেওয়া যায়। আপনার দেশ থেকে লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, তো লোকের অভাব নাই, প্রত্যেকের ঘরে ঘরেই তো আছে। আপনি একটু ফোন দিলে তো খবর নিতে পারেন, সময় লাগে না। ফেসবুকের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিভিন্ন মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন, সময় লাগে না। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের রিঙ্গিং হয়, এরপরে উনি ফোন ধরে ফেলে, সালাম দেন, কুশল বিনিময় করতে পারেন রে বাবা। এই শতকের মুসলমানেরা, বড় কাপনের মুসলমান, এই ময়দানে অনেকে আছে মা নাই বাবা নাই। আপনার বাবারে যে বিদায় দিয়ে আইলেন, দশ বারো বছর হয়ে গেল বাবায় নাই, আপনার কবরের মধ্যে বাবায় শোয়া। কয়েকদিন আপনি বাবার কবরের পাশে গিয়া কবর নিতে পারলেন? কয়েকদিন আপনার জনম দুঃখিনী মা, যেই মা আপনার গর্ভের মধ্যে নিয়ে নিল, যেই মা আপনারে জমিনের মধ্যে আসার পর দুইটা বছর আপনারে দুগ্ধ পান করাইল, আপনি কয়বারের জন্য গিয়া কবরের পাশে গিয়া খবর নিতে পারলেন? আপনার বাড়ির পাশে ঘরের পাশে গুরুস্থান, আপনার বাবার কবরের কি হালাত জানা নাই, আপনার মায়ের কবরের হালাত আপনার জানা নাই রে বাবা। আপনার বাবাই তো আপনার জন্য এত শ্রম দিয়েছে, আপনার বাবাই কত ঈদের দিন এমন গেছে রে, আপনার বাবাই আপনার জন্য পাঞ্জাবি কিনা দিছে বাজারের মধ্যে যায়, কিন্তু নিজের জন্য বাবাই তো কিনে নাই। এমন অনেক কাহিনী তো বাবা আপনার সঙ্গে হয়েছে। আপনার বাবা ঈদের ময়দানে গেছে, একটা সেরা টুপি লইয়া ময়দানে হাজির, আর আপনার একটা দামি টুপি কিনা দিয়া ঈদের ময়দানে গেল। একটু বাবারে জিজ্ঞেস করেন, বাবা আপনার জন্য কেন কিনেন না? একটা বারের জন্য বাবা কয় না, আমি আমার জন্য কিনবো কিনবো, তবে সারা জীবন লাগায়া কিনবো বলে না, বলে আমি যা পড়ছি তো পড়ছি, এখন সন্তানটারে আমি একটু পড়াই। আপনার আদরের বাবা আজকে কবরে শায়িত, আপনার মা কবরে, যেই মা আপনার গর্ভে নিয়েছেন, আজকে ওই মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই, কবরের মধ্যে আছেন, আপনার মা বাবার কোনো খবর নাই রে বাপ। আপনি মায়েরও পান না, বাবারও পান না, ওই কবরটা তো দূরে, এত দূরে চলে গেল আমেরিকা, এরপরেও খবর নেওয়া যায় দশ সেকেন্ডে, এত দূরে চলে গেল লন্ডন, ওই জায়গার মধ্যেও খবর নেওয়া যায়, এত দূরে চলে গেল গ্রিস, ওই জায়গায় খবর নেওয়া যায়, কিন্তু কবর তো এত পরিমাণে দূরে খবর নেওয়া যায় না। সুলাইমান নবীর জবাব শুনে দাউদ নবী অবাক হয়ে গেল।
এরপরে বলতে লাগলো, সন্তান এবার তোমরা সবাই মিলে আমারে বলো না, তোমাদের সবচেয়ে কাছের কোনটা, এই ব্যাপারে আমারে বলো না। একটা সন্তান বলতে লাগলো, আমাদের সবচেয়ে কাছের হলো আমাদের চোখ। কি? আমাদের চোখ। এরপরে বলতে লাগলো আমাদের নাক, এরপরে বলতে লাগলো আমাদের ঠোঁট, এরপরে বলতে লাগলো আমার মাথা। এক একজন এক একটা বলল। সুলাইমান নবীরে কয়, পোলারে তুমি এবার বলো না। সুলাইমান নবী কয়, বাবা জামিনের মধ্যে সবচেয়ে দূরে হলো কবর, আর আমাদের সবচেয়ে কাছের হলো আমার মরণ। আমার অনেক কাছে আমার নাক না, আমার অনেক কাছে আমার হাত না, আমার আমার অনেক কাছে আমার মরণ। কোন সময় আসবে আমার জানা নাই, কোথায় আমি মরব আমি জানি না, আমার ডাক্তার জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার কেউ জানে না। এই যুবকেরা যেই পরিমাণে বাইক নিয়ে দৌড়ায়, হঠাৎ করে দেখবা তুমি নাই, কত তো এমন কাহিনী হয়। আমার ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে গত দুই দিন ধরে বড় অ্যাক্সিডেন্ট, অনলাইন যারা দেখেন হয়তো দেখতে পারেন, হয়তো ওই জায়গার মধ্যে বাসের মধ্যে আগুন লাগছে, টানা প্রায় তিন চার ঘন্টা হয়ে হইয়া গেছে, আগুন নিভাইতেই পারে না, আগুন লাগছে। জায়গার মধ্যে চারজন স্পট ডেড। ওরা তো জানে না আমার মরণটাই জায়গার মধ্যে হবে, কোন জায়গায় মরণ হবে আমার জানা নাই রে বাবা। এখান থেকে বয়ান শেষ করে আমি কুমিল্লা যেতে পারবো গ্যারান্টি নাই, হতেও পারে আমি নাই, সবাই শুনবে লাশ হয়ে গেছে জুনায়েদ আল হাবীব। এর মানে মরণের বিন্দু মাত্র পরিমাণ কোনো গ্যারান্টি নাই, কোন সময় হবে আমিও জানি না, কোন জায়গায় মরবো আমার জানা নাই, জানে একমাত্র আমার। আরো জোরে চিল্লায় বলেন আল্লাহ। কে জানে? কে জানে? আপনি জানেন? আপনি তো জানেন না। আপনি তো জানেন। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত টাইম আছে, আপনি মরে যাবেন, তবে এনি টাইম মরতে পারেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, কন্যা আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহিলারে নিয়ে বাবার দরবারে রওনা। এই পয়গম্বর, আমার বাবা, এই মহিলার তো বল থেকে বাতাসে উড়ে নিয়ে গেছে ময়দা, আপনি দুই বস্তা দিয়ে দিলেন, এটাই তো সমাধান না। বাতাসে কেন জিজ্ঞেস করেন নাই? কেন বাতাস মহিলার বল থেকে আটা উড়ে নিয়ে গেল? দাউদ নবী কয়, এটা তো আমি জানি না, বলতে পারবো না, কারণ বাতাস আমার কথা মানে না। চিল্লায় বলেন না, বাতাস কথা মানে কার? হযরত দাউদ নবী বলতে লাগলেন, আল্লাহ গো, আমি তো জানি না বাতাস কেন নিয়ে গেছে, বল থেকে কেন ময়দা নিয়ে গেছে আমার জানা নাই। বাতাস তো তোমার কথা মানে, হয়তো তুমি বলছো, তুমি তো বলতে পারো বাতাসের, তুমি ধমক দিতে পারো বাতাসের, আমার তো দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। বাতাসে বলো না কেন বাতাসে এই বল থেকে ময়দা উড়ে নিয়ে গেল। আল্লাহ সঙ্গে সঙ্গে দাউদ নবীরে জানায় দেয়, ও পয়গম্বর, এটা তো এখানে বিশাল এক কাহিনী আছে। আল্লাহ কয়, ও দাউদ পয়গম্বর, আমি কেন বাতাসের মাধ্যমে ওই মহিলার বল থেকে কেন আমি ময়দা উড়ে নিয়ে গেলাম? মহিলা তারা ছিল নদীর পারে, নদীর পার দিয়ে হাইটা যায়, আর ওই নদীর মধ্যে ছিল নদীর মধ্যে ছিল একটা লঞ্চ, একটা বড় স্টিমার, একটা বড় জাহাজ। একটা জাহাজের মধ্যে তো লোকের কোনো অভাব নাই। ওই জাহাজের নিচ দিয়ে একটা ছিদ্র হয়ে গেল, জাহাজটা ডুবে যাবে ডুবে যাবে এমন একটা হালাত হয়ে গেছে। ওই জাহাজের মধ্যে যতগুলা মানুষ সব আল্লাহরে ডাকতে লাগলো, আল্লাহকে আল্লাহ বইলা ডাইকা আল্লাহরে কহে, মালিক, আমার তো বিপদের মধ্যে তোমার তুমি ছাড়া সাহায্যকারী কেউ নাই। আল্লাহ, আমাদের জানা আছে আর সদকাতু তারদ্দুল বালা, সদকা করলে তুমি নাকি বালা দূর করে দাও, মুসিবত দূর করে দাও, তুমি নাকি ঝামেলা মিটাইয়া দাও। ও আমার আল্লাহ, আজকে যদি তুমি আমাদের বাঁচায়া দেও, এই জাহাজটারে যদি তুমি বাঁচায় দাও, যা যদি না ডুবে, আমরা যদি সবাই এই মরণ থেকে বাইচে উঠতে পারি, যদি আবার জীবন ফিরা পাই, আল্লাহ যদি তুমি দেও, তাহলে আমরা নিয়ত করে ফেললাম এই জাহাজের মধ্যে যত মাল আছে আমরা আল্লাহর রাস্তায় দান করে দিব। চিল্লা পড়া যাবে কি সুবহানাল্লাহ?
আল্লাহ কয়, নবী দাউদ, জাহাজের থেকে ওই লোকেরা আমার দরবারে এভাবে বলল, আমি আল্লাহ ফিরিয়ে দিতে পারি নাই। আমি আল্লাহর তো ওয়াদা, বান্দা ডাকলে আমি আল্লাহ ফিরিয়ে দেই না। জাহাজের সব লোকেরা বলার কারণে আমি সঙ্গে সঙ্গে বললাম, এই বাতাস তুমি একটা টান দাও। এই নদীর পার দিয়ে মহিলা যায়, ওই মহিলার হাতের মধ্যে একটা বল আছে, আর এই বলের মধ্যে আটা আছে। বাতাস তুমি তোমার বাতাসের পাওয়ারে মহিলার বল থেকে আটাগুলা লইয়া পানি দিয়ে সুন্দর করে মিশাইয়া ওই জাহাজের ছিদ্রটারে তুমি বন্ধ করে দাও। চিল্লা বলেন খেলা কার? ছিদ্র বন্ধ হয়ে গেছে। এবার ওই জাহাজের লোকেরা এরা যখন নদীর পারে আইসা ভিড়ল, আল্লাহর কাছে কয় শুক্রুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছিদ্রটারে বন্ধ করে দিয়েছো, এবার আমাদের ওয়াদা পূরণ করার পালা। এই জাহাজের মধ্যে যত মাল আছে আমরা দিয়ে দিমু। এটা শোনার পরে এবার সুলাইমান নবী কয়, আমি যে কইছি ইনসাফ হয় নাই, মাত্র দুই বস্তা কেন দিবেন? হবে না, দুই বস্তার মাধ্যমে দিলে তো মহিলার জন্য ইনসাফ হবে না। ও বাবা, একটু পরে যত মাল আছে সব মাল আপনার দরবারে আসবে আল্লাহ রাস্তায় দান করে দেওয়ার জন্য। এই মাল পাওয়ার যোগ্য অন্য কেউ না, ওই ভিখারি মহিলা। যেই ভিখারি মহিলা বল নিয়ে দৌড়াইল, তার হাতের মধ্যে আটা ছিল, বাতাসের মাধ্যমে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। তবে আল্লাহ তো আবার দিয়া দিতে পারে, আল্লাহই তো দেওয়ার মালিক, এই জন্য অসুবিধা নাই। মহিলার দাঁড় করান, একটু পরে যা মাল আসবে সব মহিলারে দিয়া বাড়ির মধ্যে পাঠাইবেন। চিল্লায়া পড়া যাবে কি সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদির জলিলুল।